আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের যা থাকছে সেটা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের যে ভিডিওগুলো আমরা তৈরি করি, কিভাবে আমরা ভিডিওগুলো ছাড়ি, সেই বিষয়ে যদি আপনারা সঠিকভাবে ইনফরমেশন পেতে চান বা সঠিকভাবে ইনফরমেশন দিয়ে যদি আপনি আপলোড করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই ভোগান্তি থাকবে। সেটা হচ্ছে কি, যেমন আমাদের আপলোডের সমস্যা থাকলে আমরা যদি ভিডিওটা ঠিক মতন ক্রিয়েট না করতে পারি, পোস্ট না করতে পারি, সেই ভিডিওতে কিন্তু ভিউজটা কম হবে। এই কম হওয়ার কারণে আমাদের কিন্তু পারফরমেন্সটাও কমে যাবে। তো আমরা যদি আমাদের পারফরমেন্সটা রাখতে চাই এবং ভালো কিছু করতে চাই, অবশ্যই আমাদের সুন্দর ভিডিও তো তৈরি করতে হবে, পাশাপাশি সুন্দরভাবে সেটা আপলোড করতে হবে। আপনি একটা ভিডিওতে যদি আপনার হ্যাশট্যাগুলো ইউজ করতে না পারেন, এমনকি আপনার টাইটেল যদি ব্যবহার করতে না পারেন, আপনি যদি আপনার কি হাইলাইট করে যদি আকর্ষণীয় করে যদি না করতে পারেন, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ হওয়ার কম সম্ভাবনা। আর এখন বর্তমানে কিন্তু আপনার খালি কথাই শুনতে চায় না, অনেকে কথার সাথে অনেক কিছুই ভঙ্গি, অনেক কিছুই হাসি, অনেক কিছুই শুনতে চায় অডিয়েন্সরা। দেখবেন একটা শ্রেণী আছে শুধু আপনার যে ব্লগের উপরে কাজ করে, এবং আরেক ধরনের আছে তারা কিন্তু কি করে কমেডি করে থাকে, আরেকজনরা আছে শিক্ষণীয় লাইভগুলো করে থাকে। তো আমি মনে করি আপনাদের পার্টটা তিনটের মধ্যে থেকে যদি একটা পার্টে কন্টিনিউ করে কাজ করে যেতে পারেন, অবশ্যই আপনি কি করবেন, ভালো কিছু করা সম্ভব হবে। আপনার লাইফ এবং আপনার ভিডিও তৈরি করার সাকসেস হবেন এবং সফলতা পাবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। সেই মনে রাখার জিনিসটা কি, আপনি কিন্তু সুন্দর ভিডিও করার সাথে সাথে আপনি যদি আপলোডও ঠিক মতন করতে না পারেন, তা সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ভিডিওতে ভিউজ কম হওয়ার সুযোগ আছে। এবং আপনার যখন ভিউজটা কম হয়ে যাবে তখন কিন্তু আপনার মনটা খারাপ হয়ে যাবে যে আমি এই তো সুন্দর ভিডিও করতেছি, বাট আমার এতে ভিউজ নাই, আপনার কোনো ফলোয়ার নাই, বেশি হচ্ছে না। এই ধরনের চিন্তাভাবনা, মানসিকতাটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে আপনি সুন্দর করে ভিডিওগুলো তৈরি করুন এবং আপলোডের ক্ষেত্রে সুন্দরভাবে আপলোড করুন। যে সমস্ত জায়গায় পোস্ট লেখা থাকে সেই সমস্ত জায়গায় কিন্তু লং ভিডিও এবং স্টিল পিকচার এবং টেক্সট আপলোড করার জায়গা। আর যেখানে ক্রিয়েট রিলস লেখা থাকে সেখান থেকে কিন্তু শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করার জায়গা। আপনারা যদি এই জিনিসটা না বোঝেন তাহলে কিন্তু আপনার ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট রিলস, এই বিষয়টা যদি আপনারা ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট রিলস বিষয় সম্পর্কে যদি আপনারা ভালো না বোঝেন, তাহলে কিন্তু আপনারা এক জায়গায় করে ফেলবেন, আর এটা হবে আপনাদের জন্য বেশি ক্ষতি। যার কারণে আপনাদের অবশ্যই বুঝতে হবে ক্রিয়েট রিলস মানে শুধুমাত্র রিলস আপলোড করার জায়গা এবং ক্রিয়েট পোস্ট শুধুমাত্র লং ভিডিও, আপনার টেক্সট এবং ইমেজ, এই তিনটে জিনিস তৈরি আপলোড করার জায়গা। একটার মধ্যে আরেকটা যখন আপনি করে ফেলবেন তখনই কিন্তু আপনার ভুল থাকবে, আর এই ভুল থাকার জন্য আপনি কিন্তু মনিটাইজেশনও পাবেন না। সো আপনি অবশ্যই কাজ করার ক্ষেত্রে সুন্দরভাবে কাজ করুন এবং আপনার যে কাজগুলো অথেন্টিক হয় সেভাবে কাজ করুন। ধন্যবাদ সবাইকে, আরও ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।